এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার ডিএ নিয়ে সুখবর। ছাউনি থাক বা না থাক অনশন চলবে। অনড় সংগ্রামী যৌথ মঞ্চের বকেয়া ডিএ দাবিতে কেন হারে সরকারি কর্মচারীরা এবার ডিএর দাবিতে কিন্তু লাগাতার তিনশো আটাত্তরতম দিন ধরে আন্দোলন করছেন। এবার সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান তিনশো আটাত্তরতম দিন, এবার আর অনশনের প্রায় সাড়ে এবার তিনশো ঘন্টা অতিক্রান্ত। এরই মধ্যে সেনাবাহিনী থেকে রবিবার শহীদ মিনার অবস্থানে মঞ্চের ছাউনি খুলে নিতে বলে, সেই ছাউনি খোলার কাজেও শুরু হয়, কিন্তু সন্ধ্যের পর সেই কাজ বন্ধ রাখা হয়। সেনাবাহিনীর যুক্তি ছিল শহীদ মিনারে যে সংগ্রামী যৌথ মঞ্চ অবস্থানে বসে থাকতেই পারে, এবার মাথার ওপর ছাউনি থাক বা না থাক আন্দোলন এবার অনশন দুটোই চলবে। এবার এমনটাই কিন্তু জানালো সংগ্রামী যৌথ মঞ্চের সরকারি কর্মচারীরা। এবার বকেয়া ডিএর দাবিতে কিন্তু আন্দোলন করতেই হবে তাদেরকে, এবার ডিএ আন্দোলনকারীরা। এবার সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান তিনশো এবং আটাত্তর দিন পড়লো, এবার আর অনশনের প্রায় কিন্তু সাড়ে তিনশো ঘন্টার অতিক্রান্ত, তিনশো এই মুহূর্তে তিনশো আশি ঘন্টা কিন্তু হচ্ছে। এরই মধ্যে সেনাবাহিনী থেকে রবিবার শহীদ মিনার অবস্থান মঞ্চের ছাউনি খুলে নিতে বলে, এবার সেই ছাউনি খোলার কাজও কিন্তু শুরু হয়, কিন্তু সন্ধ্যার পর কিন্তু সেই কাজ বন্ধ রাখা হয়। সেনাবাহিনীর যুক্তি ছিল যে শহীদ মিনারের সংগ্রামী যৌথ মঞ্চ অবস্থানে বসে থাকতেই পারে, কারণ সেনার সঙ্গে তাদের যে অনির্দিষ্টকাল এখানে অবস্থান করার অনুমতি পক্ষ এবার পত্র কিন্তু স্বাক্ষরিত, এবার অনুমতিপত্র স্বাক্ষরিত, তবে সেই মঞ্চ কোনো স্থানীয় কাঠামো থাকবে না। সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা দাবি এবং বাঁশ চট এবার ত্রিপল দিয়ে তৈরি এই কাঠামো স্থায়ী বা কাঠামো কিভাবে হয়, তারা সেনাকে এই মর্মে পাল্টা চিঠি দিয়েছিল। তবে সেনার তরফে যতক্ষণ এই ব্যাপারে উত্তর না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত মঞ্চ এইভাবেই কিন্তু আধ খোলা অবস্থায় রেখে দেওয়া হবে, কারণ এভাবে যে বারবার মঞ্চ তৈরি বা খোলার টাকা তাদের কাছে নেই। এবার অনশনকারীদের তরফে রবিবারে যে নির্দেশের পরে জানানো হয় আজকে ধর্ণা অবস্থানের তিনশো চুয়াত্তর দিন, এবার ষোলো দিন ধরে যে অনশন চলছে, তবে এই যে কিভাবে অনশন ভেঙে দেওয়া যায় সেটা দেখা যাচ্ছে, কিভাবে অনশন ভেঙে দেওয়া যায় সেটা দেখা যাচ্ছে। তবে তাদের সামনে এবার তাদের তরফে কিন্তু আরও জানানো হয় যে আমাদের একটা ডাক্তারের টিম পর্যন্ত পাঠায়নি, আমরা চেয়েছিলাম এবার চেয়েছিলাম যে ওনার সঙ্গে কথা বলবো, কিন্তু উনি এবং পারমিশন তো দেননি, উল্টে চক্রান্ত কিন্তু করে আমাদের টেন্ট ভেঙে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যের বেকার ভাই বোনেরা বাইরের কিন্তু রাজ্য চলে চলে যাচ্ছে। তবে এই যে সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ দাবিতে শুধু নয়, এবার চাকরির জন্য যারা চাকরির জন্য কিন্তু আন্দোলন করছেন, এবার হাজার হাজার শূন্যপদ রয়েছে, সেই জন্যই শূন্যপদে স্বচ্ছ নিয়োগ করার জন্য তারা কিন্তু বকেয়া ডিএ দাবিতে এবার সমস্ত কিছু কিছু প্রকল্প রয়েছে সেই দাবিতে কিন্তু আন্দোলন করছেন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ আন্দোলনকারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আরও জানানো হয় যে এই শাসন ব্রিটিশ শাসনে চলে গিয়েছে, সাধারণ মানুষ কোনো সব কিছু থেকে বঞ্চিত থাকবে। একটা চক্রান্ত ছিল কিভাবে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক এবার সংস্কৃতিকে নষ্ট করা যায়।